Bengal Network, নতুন খবর প্রতিদিন। বারাসাত P.H.E অফিসের সামনে কর্মবিরতির বিক্ষোভ দেখায় কন্ট্রাক্টররা। এদিন তারা 6 দফা দাবি নিয়ে ডেপুটেশন জমা দেওয়ার কথা বলেন বারাসাত ডিভিশনের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের কাছে। তাদের দাবি, পূর্ববর্তী কাজের বকেয়া পেমেন্ট অবিলম্বে পরিশোধ করতে হবে। গোটা রাজ্যে ৬,০০০ কোটি টাকা ডিউ রয়েছে এবং বারাসাত ডিভিশনে ৫০০ কোটি টাকা ডিউ রয়েছে বলে জানান কন্ট্রাক্টররা। আসুন শুনে নিই তারা কি বলছেন।
2023 সালে পঞ্চায়েত ইলেকশন, তার কোনো টাকা এখনও পর্যন্ত স্যাংশন হয়নি, গভর্নমেন্ট এখনও পর্যন্ত পাঠায়নি, দেয়নি আমাদেরকে। তারপরে গত বছর লোকসভা নির্বাচন গেল, তার সাথে সাথে 2 বছর জরুরি সত্ত্বে আমাদের খরা মোকাবিলার জল সরবরাহ করতে হয়েছে, পাড়ায় পাড়ায়, বাড়ি বাড়ি, বিভিন্ন বাড়িতে, ড্রামে ড্রামে জল পৌঁছাতে হয়েছে, দৌড়ে দৌড়ে জল পৌঁছাতে হয়েছে খরার মোকাবিলার জন্য। সেই টাকাটাও গত বছরের টাকাও আসেনি, এবছরের কাজ সম্পূর্ণ হয়েছে, সেই টাকাটাও আজ পর্যন্ত আসেনি। প্রত্যেক মাসেই বলছে এই মাসের লাস্টের দিকে টাকা আসবে, এপ্রিল মাসের শেষে টাকা আসবে, মে মাসের শেষে টাকা আসবে, জুন মাসও শেষ হতে গেল, সেখানে এখনও টাকা আসলো না। আগামী কবে টাকা আসবে আমরা এখন অনিশ্চয়তার মধ্যে রয়েছে, কী কারণে আসছে না সেটাও আমাদের কাছে পরিষ্কার না। এরপরে আমাদের বৃহত্তর আন্দোলনে যেতে হবে। ব্যক্তিগতভাবে আমরা একটা পুরুষ মানুষ, সবচেয়ে বড় সমস্যা কি একটা মানুষের অর্থ সংকট হলো সবচেয়ে বড় সংকট। আমরা পরিবার পরিজনের কাছে হেনস্থা হচ্ছি, যেখানে আমাদের রিলেটেড যে মাল সরবরাহ করে তাদের কাছে হেনস্থা হচ্ছি, আমাদের লেবার মিস্ত্রি তাদের কাছে হেনস্থা হচ্ছি, প্রতিনিয়ত আমাদের কাছে পয়সা চাইছে, পয়সা দিতে পারছি না। একটা পুরুষ মানুষের সবচেয়ে বড় সমস্যা হয় তার যদি পয়সা না থাকে, সেই জায়গায় আমরা এসে পৌঁছেছি। আমাদের আর ধার দেনা করার কোনো জায়গা নেই।
জল জীবন মিশন, নির্বাচন, মেনটেন্যান্স, পঞ্চায়েত, লোকসভা, ডট, বিভিন্ন খাতের টাকা আমাদের কন্ট্রাক্টররা পাবে ৬,০০০ কোটি টাকা। আজও পর্যন্ত তার কোনো হদিশ নেই। সামনের গত মাসে আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে আমাদের একটা টোকেন কিছু মানি দেওয়া হয়েছিল, কিন্তু আমরা প্রকৃতপক্ষে বঞ্চনার শিকার, আমরা বঞ্চনার শিকার হচ্ছি। রাজ্য সরকার যেখানে কিছু দিচ্ছে না, সেন্ট্রাল গভর্নমেন্ট এখনও ২,০০০ কোটি টাকা আমাদের এখানে বাকি রেখেছে। আমরা প্রকৃতপক্ষে ঠিকভাবে টাকা না পাওয়ার জন্যে আমরা আজকে বিক্ষোভের মুখে দাঁড়িয়েছি। আগামী দিন এই যদি আমাদের টাকা অতি সত্বর দেওয়ার ব্যবস্থা না হয়, আমাদের বহু ঠিকাদারের আত্মহত্যা করবে। কারণ ব্যাংকের ঋণ, ব্যক্তিগত ঋণ, সোনা গয়নার বন্ধক দেওয়ার ঋণের টাকা বোঝা বইতে পারছে না। আমরা দেখছি আমাদের টাকা, আমাদের যে উপার্জিত প্রফিট, একটা পোর্শন যেটা থাকে আমাদের প্রফিট, সেই প্রফিট সুদ করে এরা নিয়ে যাচ্ছে, ব্যাংক নিয়ে যাচ্ছে। প্রকৃতপক্ষে এই এখনকার এই পরিবেশ, এখনকার এই আমাদের গভর্নমেন্ট, আমাদের রাজ্য এবং সেন্ট্রাল উভয় দেখা যাচ্ছে তাদেরকে মুনাফায় নিয়ে যাচ্ছে, আমাদের টাকা বঞ্চিত করে।
All Bengal PHE contractor
এই বলে আমরা আগামী দিন আরও বৃহত্তর আন্দোলনে যাব। ৬,০০০ কোটি টাকা ডিউ আছে টোটাল রাজ্যে, আমাদের ডিভিশনে ৫০০ কোটি টাকা ডিউ আছে।
সমস্ত বকেয়া কাজের পেমেন্ট হচ্ছে না কেন? কর্তৃপক্ষ জবাব দাও। অবিলম্বে পঞ্চায়েত ইলেকশনের পেমেন্ট করতে হবে। অবিলম্বে লোকসভা নির্বাচনের পেমেন্ট করতে হবে। অবিলম্বে যে যে প্রকল্পের সমস্ত হয়ে যাওয়া কাজের পেমেন্ট করতে হবে।
আপনারা শুনছেন Bengal Network.